কখনো তিনি গোয়েন্দা গিন্নি, তো আবার কখনো sreemoyee, ব্যাক টু ব্যাক ধারাবাহিকে অভিনয়। আর indrani halder আছে মানে সেই ধারাবাহিক দর্শকদের অতি পছন্দের। সব মাধ্যমে কাজ করলেও ইদানিং ছোট পর্দাতে তার অভিনয় বেশ নজর কেড়েছে দর্শক মহলে। তারপরও কেন এই লম্বা বিরতি? বছরের পর বছর গড়িয়ে যাচ্ছে, কিন্তু টেলিভিশনের পর্দাতে দেখা নেই অভিনেত্রী indrani halderের। যার অভিনয় দেখতে দর্শকরা মুখিয়ে থাকেন, তাকে কেন আর দেখা যাচ্ছে না বাংলা সিরিয়ালে? জানিয়ে এবার মুখ খুললেন পর্দার sreemoyee। কি বললেন অভিনেত্রী? বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে শেষ হয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় মেগা sreemoyee। এরপর কেটে গিয়েছে দীর্ঘ আড়াই বছর। ছোট পর্দা থেকে যেন একেবারে উধাও হয়ে গেলেন এই অভিনেত্রী। মাঝে একটি ছবি এবং ওয়েব সিরিজ ছাড়া সেভাবে ক্যামেরার সামনে আসেননি তিনি। জি বাংলার একটি রিয়ালিটি শো সঞ্চালনা করার কথা থাকলেও শুটিং সেট ছেড়ে বেরিয়ে যান তিনি। শোনা যায় তার সাথে মতের মিল হয়নি। তারপরও কেটে গিয়েছে দীর্ঘ সময়। কোথায় সকলের পছন্দের এই অভিনেত্রী? লম্বা সময় ধরে ক্যামেরার সামনে আসেননি তিনি। ভক্তরা যে তাকে ভীষণ মিস করছেন এ কথা বলাই বাহুল্য। আগে ধুমধাম করে রথযাত্রা সেলিব্রেট করতে দেখা যেত এই নায়িকাকে। এখন অবশ্য ঘরোয়া আয়োজনে জগন্নাথের পুজো সারছেন তিনি। লাইমলাইট থেকে যেন নিজেকে সরিয়ে রেখেছে, কিন্তু এহেন আচরণের পেছনে কারণটা ঠিক জানি এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানিয়েছেন, বলার মতো কিছু করছি না তো, কেন শুধু শুধু সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলবো, বলবোই বাকি। ধারাবাহিকে কাজ নিয়ে অভিনেত্রী সংযোজন, এখন তিন মাসে ধারাবাহিক বন্ধ হয়ে যাচ্ছে, কি কাজ করব? অভিনেত্রীর কথায় লীনা গঙ্গোপাধ্যায়ের sreemoyee শেষ হওয়ার পর প্রচুর কাজের ডাক পেয়েছে, অবশ্যই ছোট পর্দায় এবং সিরিজে, কিন্তু মনে রাখার মতো চরিত্র পাননি।
নায়িকা জানান, গত কয়েক বছর ধরে বাংলা ধারাবাহিকের কি খারাপ অবস্থা, মেগা বলে আর কিচ্ছুই হচ্ছে না। এক একটি ধারাবাহিকের আয়ু গড়ে দুই থেকে তিন মাস। এই পরিস্থিতিতে একটু বুঝে পা না ফেললে আমারই বদনাম হবে। সিরিজের ক্ষেত্রেও তার একই বক্তব্য, ডাক পাচ্ছেন অনেক, কিন্তু গল্প বা চরিত্র কোনোটাই তার মনে দাগ কাটতে পারছে না। ফলে এই অভিনেত্রী অভিনয় জীবন থেকে দূরে সরে আছে। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।